আমার কাছে মনে হয় না আন্দোলন এখনই শেষ হবে, কারণ আপনি দেখবেন শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা করা নয়, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে প্ল্যানিং করেই বাইরের ছেলেপেলে নিয়ে এসে হামলা করা হয়েছে। আসলে বেসিক্যালি কালকে যে বিষয়টা নিয়ে আসলে আমরা আন্দোলন করতেছিলাম, যেটা রাতের বেলা যে 11টার পর থেকে যে আন্দোলনটা হয়েছিল, যেটা আমাদেরকে rajakar বলা হয়েছে আসলে, সেটারই একটা আমরা শান্তিপূর্ণ সমাবেশ করেছিলাম, রাতের বেলা বিক্ষোভ করেছিলাম বিসি চত্বর থেকে টিসি পর্যন্ত। তারপর রাতেও অনেকেই এটাকে গোলমাল সৃষ্টি করতে চাইছে, ক্ষমতাসীন দলের কোনো ছাত্র সংগঠন। সো এইটার তারপর আমরা রাতের বেলা আন্দোলন চালাই গেছি রাতে 2টা থেকে 3টা পর্যন্ত। দেন আজকে আমরা আবারও আমাদের কর্মসূচি ছিল, সেটা 12টা থেকে ছিল রাজু ভাস্কর্যের সামনে, সুষ্ঠুভাবে আমরা আন্দোলন করতে চেয়েছি। তো আমাদেরকে মাঝপথেই আসলে শিক্ষার্থীরা কোনো কিন্তু আজকে কোথাও রাস্তা আটকায় নাই, কোথাও জন দুর্ভোগ ছিল না, আমরা আমাদের ক্যাম্পাসে আন্দোলন করতেছিলাম। সো আমাদের ক্যাম্পাসের মতো জায়গায় বহিরাগত এসে এখানে অ্যাটাক করবে ছাত্রছাত্রীদের, বিশেষ করে ছাত্রীদের উপরে যে অ্যাটাকটা করা হয়েছে, বাইরে থেকে পান্ডা ভাড়া করে নিয়ে এসে, গুন্ডা ভাড়া করে নিয়ে এসে, এটা আপনারা হয়তো ফেসবুকে দেখেছেন যে বাইরের স্টুডেন্টই বাইরের টোকাই থেকে, টোকাই বলবো না আসলে, বাইরের যারা ছেলেপেলে ভাড়া করে নিয়ে এসে তাদেরকে ক্যাম্পাসের ছাত্রছাত্রীদের উপর যে হামলাটা করা হয়েছে, এটা আসলেই নিন্দনীয়। এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়ার কিছু নয়। অনেকে রক্তাক্ত হয়েছে, হলে হলে ঢুকে মারা হয়েছে। এটার কোনো আসলে মানে সরি বলা যাবে না। সো আমরা আসলে এই জিনিসটা খুবই আসলে নিন্দা প্রকাশ করি। এটা কোনো ক্যাম্পাস থেকে সব কিছু নীরব, ক্যাম্পাস প্রশাসন পর্যন্ত নীরব, কিছু বলছে না তারা। বাইরের লোকজন এসে ক্যাম্পাসে হামলা করতে যাচ্ছে, এটা কেউ আসলে মানবে না। তারা চাচ্ছে, তারা আসলে এখানে ডাবল গেমিং করতেছে, এখানে একটা পলিটিক্স খেলতেছে। আসলে তারা যে হামলাটা করতেছে সেটাকে চাপা দেওয়ার জন্যই তারা কি বেসিক্যালি কিছু জিনিস তারা বানাচ্ছে যে তাদের বিষয়টা যাতে চাপা পড়ে যায়। আলটিমেটলি সবাই জানে বিষয়টা কি হয়েছে। সো এখানে যারা বহিরাগত তাদেরকে দেখলেই চেনা যাচ্ছে, তাদের যারা বাইরে থেকে হামলা করতেছে ফুটেজে দেখা গেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। তারপরে এটা আসলেই কোনো ক্লিয়ার বোঝা যাচ্ছে যে ওরা ডাবল গেমিং করতে চাইছে, একটা গেম খেলতে চাচ্ছে যে তারা দোষটা নিজেদের উপর নিতে চাচ্ছে না, আবার হলো উল্টা চাপাই দিতে চাচ্ছে যারা ভিকটিম তাদের উপরে আসলে, মানে আমরা যারা ভিকটিম। সো এখানে হল থেকে দুপুরবেলা বিভিন্ন হলে গিয়েও, হল পাড়ায় গিয়ে বিভিন্ন হলে ঢুকে, শহীদুল্লাহ হল, ৭১ হল, সবগুলো হলে আসলে অ্যাটাক করা হয়েছে। এটা আসলেই নিন্দনীয়, এটা কোনোভাবেই মেনে নেওয়ার না। আমরা আসলে এটার নিন্দা প্রকাশ করতেছি। আমার কাছে মনে হয় না আন্দোলন এখনই শেষ হবে, কারণ আপনি দেখবেন শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা করা নয়, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে প্ল্যানিং করেই বাইরের ছেলেপেলে নিয়ে এসে হামলা করা হয়েছে আসলে। সো এটা আমরা নিউজে দেখেছি যতটুকু। আলটিমেটলি আমার মনে হয় না যে সবাই, আমরা এখনও ইউনাইটেড, আমরা এখনও বিশ্বাসী যে আমরা আমাদের দাবি আদায় করতে পারবো। সো আর এই যে বিষয়টা আমাদের সাথে হয়েছে সেটারও আমরা একটা বিচার চাইবো আসলে, আর এটারও একটা সমাধান চাইবো।